হ্যালো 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 হ্যালো, সবাই live এ জয়েন হয়ে যাও। Hello guys, hello hello everyone, ফাটাফাট জয়েন হয়ে যাও সবাই guys. Hello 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 guys, hello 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 guys, adda দিতে চলে এসেছি গাইস, সবাই live এ জয়েন হয়ে যাও। বেশিক্ষণ থাকবো না, কারণ ভিডিও আপলোড করতে হবে। সবাই তাড়াতাড়ি live এ জয়েন হয়ে যাও, একটু adda দেই, গল্প করি। Hello hello hello, good morning, good morning, hello hello. আরও কে কে দেখছো সবাই কমেন্ট করো। হ্যালো, তুমি কোথা থেকে দেখছো কমেন্ট করো। ভাই কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো তুমি? আরও কে কে দেখছো কমেন্ট করো। তার স্বামী নমস্কার, নমস্কার।
রাজশ্রী দাস নমস্কার, নমস্কার। আমি ভালো আছি, আমি বাংলাদেশ থেকে। আচ্ছা আচ্ছা, আরও কে কে দেখছো কমেন্ট করো, সবাই কমেন্ট করো। আরেকজন এডিটর কমেন্ট করেছে, কমেন্টটা বুঝতে পারলাম না। তো সবাই কমেন্ট করো কে কে দেখছো live টা আর কে কোথা থেকে দেখছো। গুড মর্নিং সবাইকে গাইস, বুক ভরা ভালোবাসা। আমি মেসি। আচ্ছা আচ্ছা, আরও কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কারণ live এ বেশিক্ষণ থাকবো না, ভিডিও আপলোড করতে হবে। তো live এ আমি সেদিন যেরকমটা live এ বলেছিলাম যে আমি প্রত্যেকদিন live এ আসার চেষ্টা করব। তো এরকমটা যে সকাল বিকেলবেলা ভিডিও এডিট করার সময় বা ভিডিও এডিট করে তখন সন্ধ্যাবেলা এডিটিংটা হয় না ক্লিয়ার, তো হয় না, অন্য কাজের ক্ষেত্রে এদিক এখানে ওখানে বন্ধুদের সাথে যেতে লাগে, তো হয় না তখন এডিটিংটা। তো সকালবেলা আমি এই সময়টা আর ভয়েসটা ক্লিয়ার থাকে, তো সকালবেলায় আমি এডিট করার চেষ্টা করি। তো তারপরে আমি live এ আসি। তো দুই একদিন ধরে একটু কাজের চাপে ব্যস্ত আছি, আর এই সিজনটা তো কাজের, বাড়িতেও কাজ করতে লাগে। তো এখন থেকে তাও চেষ্টা করি আমি live এ আসা, ঠিক আছে? তো প্রত্যেকদিন চেষ্টা করব, হয়তো কখনো কখনো একটু মিস হয়ে যায়। আপনার কেমন লাগে? আপনার কেমন লাগে? বুঝলাম না। ভাই আপনার নাম কি? আমার নাম রাজেশ রয়। তো অ্যাকচুয়ালি আমার যে কয়েকটা আইডি আছে সবগুলোতে রাজই দেওয়া আছে। raj10kdream, ইনস্টাগ্রামে আছে হচ্ছে MX Raj03, ফেসবুকে আছে টিজার রাজ। সব জায়গায় সেম ব্লগে আপলোড করব। খুব তাড়াতাড়ি চেষ্টা করব আরও অন্য কিছু করার, তো সেটা নিয়ে প্ল্যান চলতেছে বন্ধুদের সাথে। আর একটা নতুন টিম তৈরি করব, কারণ এখন তো আমার কোনো সেরকম টিম নেই, আমি তো মনে করো একা খাটি, ঠিক আছে? আমি ব্লগের জন্যই জাস্ট ব্লগে আসতেছে, কিন্তু নেক্সট টাইম আমি চেষ্টা করব অন্য কিছু আরও আনার, কারণ ব্লগের সাথে সাথে আমি আর অন্য কিছু তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। সেটা অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো আমি চ্যানেলে, যখন অন্য কিছু নিয়ে আসবো। তো সেটার জন্য অবশ্যই অন্য আর কোনো চ্যানেল থাকবে। আমি আপনাকে সাবস্ক্রাইব করছি, thank you, thank you. আচ্ছা, আরও কে কে দেখছো কমেন্ট করো। Thank you subscribe করার জন্য। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো ভিডিওগুলো অবশ্যই একবার করে শেয়ার করে দিবে, কারণ রেসপন্স খুব কম। কারণ আমার যে চ্যানেলটা, এটা বেশ কিছু দিন আগে আমি খুলেছিলাম, বেশ কিছুদিন বলতে 2023 সালে আমি খুলেছিলাম। তারপর আমি চ্যালেঞ্জ ভিডিও করেছিলাম ফুডের উপর কিছুদিন, তারপর তো আমার চ্যানেলটা একটু সমস্যা হয়ে গেছে, কারণ ভিডিও আপলোড করতে পারি, তারপর এখন সমস্যা দিচ্ছে। তো তোমাদের জন্যই এই চ্যানেলে আমি আরও ভিডিও দিচ্ছি, লাইক করছি, thank you, thank you. আরও কে কে দেখছো কমেন্ট করো। আজকের ওয়েদার সেরকম একটা ভালো না, মনে হয় বৃষ্টি আসবে। তোমাদের এদিকে ওয়েদার কীরকম? বাই বাই, আচ্ছা বাই বাই। আর কে কে দেখছো কমেন্ট করো, কারণ live এ বেশিক্ষণ থাকা যাবে না, ভিডিও আপলোড করতে হবে। আর তোমাদের সাথে গল্প করার সেরকম করে শর্ট ভিডিওতে জানোই সেরকম জাস্ট আমি আমারটাই তুলে ধরি, আর সেখানে কমেন্টও সেরকম করে পড়া হয় না। তো আমি live এ আসলে সবার সাথে ডাইরেক্টলি কমেন্ট করবো, ডাইরেক্টলি অ্যান্সার দেবো, ডাইরেক্টলি কথা হবে, সেটার ব্যাপারটা আলাদা। এই জন্য চেষ্টা করবো live এ আসার। আরও কি কোথা থেকে দেখছো কমেন্ট করো। আর যারা যারা live এ আসছো অবশ্যই একটা করে লাইক করে দিয়ে যেও, কারণ তোমাদের জন্যই আমরা ভিডিও করি, তোমাদের জন্যই সব কিছু। তো তোমরা যদি এখন সাপোর্ট না করো তাহলে তো আমরা সেই ইয়েটাই পাবো না, সাপোর্টটাই পাবো না যে আমরা ভিডিও করবো কী করে। তো তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট করে দাও, তাহলে আমরাও আরও চাইবো, আমরাও আরও চেষ্টা করবো তোমাদেরকে ভালো ভালো কন্টেন্ট দেওয়ার। হ্যালো হ্যালো হ্যালো, আরও কে কে দেখছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো। গুড মর্নিং সবাইকে, সকলকে good morning, have a nice day. Hello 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 বন্ধুরা, সবাই কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। এই যে আজকে আমাদের এদিকের ওয়েদার, সূর্য মামা এতক্ষণে প্রকাশ ছড়াচ্ছে, রোদ্রু। আজকে কি বৃষ্টি আসতে পারে নাকি? Hello guys, hello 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 hello, সবাইকে গুড মর্নিং। ফটাফট সবাই live এ জয়েন হয়ে যাও গাইস, বেশিক্ষণ থাকবো না, কারণ কি ভিডিও আপলোড করতে হবে। তো তোমাদের সাথে একটু গল্প করবো, কে কীরকম আছো কমেন্ট করো।
Hello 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 hello, তোমরা কে কীরকম আছো কমেন্ট করো। সবাই ভালো আছো তো? আর আমি তো অনেক ভালো আছি, ভালো আছি বলেই তোমাদেরকে ভিডিও দিতে পারছি, নয়তো কন্টিনিউ ভিডিও দেওয়া সম্ভব না যদি ভালো না থাকতাম। তো তোমাদের ভালোবাসায় ভালো আছি, তোমরা ভালোবাসা দাও, তোমাদেরকে আমি কন্টিনিউ এখন 2টা থেকে 3টা মিনি ব্লগ দেওয়ার চেষ্টা করব, কন্টিনিউ ব্লগ দিব। তো কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কে কীরকম আছো আর কার বাড়ি কোথায় সেটা কমেন্টে অবশ্যই বলবে, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ আমার সেখান থেকেও আমার সাবস্ক্রাইবার আছে যারা আমাকে ভালোবাসে। কমেন্ট করো, কমেন্ট করো, কেউ তো কমেন্ট করছো না, কমেন্ট না করলে আমি বুঝবো কী করে। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কে কীরকম আছো। Hello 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 guys, hello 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 hello. Comment না করলে বুঝতে পারবো না গাইস কে কোথা থেকে দেখছো, কমেন্ট করো। আর live এ এসে আমি তোমাদের যেটুকু সময় দিচ্ছি তোমাদের সাথেই এই জন্যই দিচ্ছি, কারণ আমার শর্ট ব্লগে তো সেরকম করে দিচ্ছি না। আর মনে করো পার ডেও একটা করে ব্লগ আসতেছে, 35 সেকেন্ড 40 সেকেন্ড 1 মিনিটের ব্লগ আসতেছে। তো তোমাদেরকে বেশি সময় দেওয়ার জন্যই live এ আসছি। আর আমারও ইচ্ছা করে তোমাদের সাথে সবার সাথে একটু গল্প করতে, বসে একটু গল্প করি, তোমাদের সাথে একটু adda দিই, সেই সময়টা দিতে পারি আমাকে খুব ভালো লাগে, সেই জন্যই আমি live এ আসি। তো কে এখন তোমরা যদি এখন কমেন্ট না করো তো আমি বুঝবো কী করে, আর তোমাদের অ্যান্সার দেবো কী করে, আমি একা একা কতক্ষণ কী কথা বলবো। তো তোমরা সবাই কমেন্ট করো, তাহলে আমি রিপ্লাই দেবো, কথা বলবো, গল্প করবো। নাকি আমার সাবস্ক্রাইবাররা সবাই এখনও ঘুমাচ্ছে তাই ভাবছি। ঘুম ভাঙলেই সবার, তখন না হয় live এ আসবো, না হয় live টা বন্ধ করে দিই, কি বলো গাইস? আর যারা যারা দেখছো কমেন্ট করো, নয়তো আমি live বন্ধ করবো। কারণ কি তোমাদের সাথে যদি গল্পই করতে পারলাম না তো live এ এসে আমি করবোটা কি, আমার পকেটে শুধু এমবিটা নষ্ট হবে। তো তোমরা live এ আসো, তোমাদেরকে আমি তোমাদের সবার সাথে গল্প করবো, adda দিব, সেটার মজাই আলাদা। তো কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কমেন্ট না করলে আমি বুঝবো কি করে কে কোথা থেকে দেখছো।
তোমরা সবাই ভালো আছো গাইস? কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। Hi hi hi, love for Dubai, thank. ওরে বরুণ vlog, কি খবর ভাই? Good morning bro, good morning Dubai bro, morning. किधर हो आप? घर में? হ্যালো হ্যালো, আরো কে কে দেখছো কমেন্ট করো। अच्छा अच्छा, उधर ही रहो, सेफ रहोगी। আরো কে কে দেখছো কমেন্ট করো guys. Hello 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 hello, এই মুহূর্তে আরো কে চারজন দেখছে, কে কে দেখছো কমেন্ট করো। গুড মর্নিং সবাইকে। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। শুভ সকাল বন্ধুরা, একটু বসি। Hello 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 guys, comment করো কে কোথা থেকে দেখছো। হ্যালো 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 ভাই, যারা যারা দেখছো কমেন্ট করো। BK king, hello bro, hello hello. আরও কে কে দেখছো কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। তোমাদের জায়গার নাম কি সেটা কমেন্ট করে বলো।
Hello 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 hello. Malda থেকে দেখছি, thank you, thank you, thank you so much. Good morning brother. আরও কে কোথা থেকে দেখছো সবাই কমেন্ট করো। এমনি তো live এ আসার সময় হয় না গাইস, তবে চেষ্টা করি তোমাদেরকে যতটা সময় দেওয়ার, যতটুকু সময় সম্ভব আমি দেই। কারণ কি live এ আসলে একমাত্র সকালেই সময় হয়, তাছাড়া পরে আর সময় হয় না। কারণ অন্যান্য কাজও করতে লাগে। যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান, মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, তো আমাদের শুধু ভিডিও না, কন্টেন্ট দেই, তবে আমাদের অন্যান্য কাজও করতে লাগে, সব কিছু করতে লাগে। আমার বাড়ি, তোমার বাড়ি কোথায় ভাই? আমার বাড়ি জলপাইগুড়ি, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট। তুমি কখনো এসেছো জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, বিকে কিং ব্রাদার? কখনো সময় হলে এসো, ঘুরে যেও। আর আমি তোমাদের মালদা অনেক দিন আগে গিয়েছিলাম, অনেক দিন বলতে অনেক দিন আগে গিয়েছিলাম, তো পরে সময় হলে যাবো আরও। আর কে কোথা থেকে দেখছো কমেন্ট অবশ্যই করো। তোমাদের কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে, তার জন্য চেষ্টা করি তোমার live এ এসে তোমাদের কমেন্ট পড়বো, তোমাদেরকে রিপ্লাই দেবো, তোমাদেরকে সময় দেবো, তোমাদের সাথে adda দেবো, গল্প করবো, প্রচুর গল্প করবো, অনেকক্ষণ সময় দেবো। আর এখন বাজে 9টা বাজতে চলেছে, তো 9:30টার দিকে ভিডিও আপলোড করবো, সবাই সাপোর্ট করে দিও।
Hello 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 guys, hello বন্ধুরা, hello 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 hello. আর কে কে দেখছো কমেন্ট করো। আর কীরকম কন্টেন্ট দেবো গাইস, কীরকম কন্টেন্ট দিলে একটু বেশি বেটার হবে তোমাদেরকে, কীরকম কন্টেন্ট তোমাদের বেশি ভালো লাগে তো সেটা অবশ্যই কমেন্ট করে বলবে। তাহলে চেষ্টা করবো আমি সেরকম ধরনের কন্টেন্ট দেওয়ার। কারণ কন্টেন্ট তো আমি এরকম নিউ vlog ই দেবো, তবে সেটার মধ্যে যেমন যে চ্যালেঞ্জ থাকে ডেলি, এখন তো ডেলি vlog ই করতেছি, তার মধ্যে অনেক রকমের থাকে চ্যালেঞ্জ, ফুডের উপর থাকে, এমনি নর্মাল চ্যালেঞ্জ থাকে, অন্যান্য চ্যালেঞ্জ থাকে। তো চেষ্টা করবো আমার কমেন্টে এসে দেওয়ার, তো সেগুলো আমি করার অবশ্যই চেষ্টা করব। বিকে কিং কমেন্ট করেছে ইউটিউবে কত টাকা কামালে। তো সত্যি কথা বলতে এখনও আমার সেরকম ইনকাম আসেনি, তো এখন শুধু তোমাদের ভালোবাসা নিয়েই এগোচ্ছি। তো চেষ্টা করব, ইনকাম তো করতে হবে একটা সময়, তবে সব থেকে ইম্পর্টেন্ট যেটা তোমাদের ভালোবাসা। তোমাদের ভালোবাসা যদি সেরকম পাই তবে সেটাও হবে একদিন। তো তোমরা এখন সাপোর্ট করো, ভালোবাসা দাও, সেটাই চাই শুধু এখন। আর কে কে দেখছো কমেন্ট করো। নামিয়া মালি, হ্যালো হ্যালো হাই, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট। তোমার বাড়ি কোথায় ভাই? তুমি কমেন্ট করো তোমার বাড়ি কোথায়। আমার বাড়ি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট। আর কখনো সময় হলে এসো, ঘুরে যেও জায়গাটা, আশা করি ভালো লাগবে তোমাদেরও। আমার বাড়ি হলো উত্তর দিনাজপুর জেলা। আচ্ছা আচ্ছা, উত্তর দিনাজপুর জেলা কখনো আমি যাইনি, তো চেষ্টা করব পরবর্তীতে সময় হলে আমি যাওয়ার চেষ্টা করব, অবশ্যই যাব। একটা সময় থাকবে, যখন আসবে, যখন আমার সময় থাকবে আমি অবশ্যই চেষ্টা করব যাওয়ার। তোমাদের জেলায় যাব, তোমাদের জেলায় গিয়ে vlog করব, ভিডিও করব। যেদিকে যেদিকে আমার সাবস্ক্রাইবার থাকবে আমি প্রতিটা জায়গায় যাব, আস্তে আস্তে, লেটে যাব কিন্তু যাব।
আপনার কি বিয়ে হয়েছে দাদা? না দাদা, বিয়ে হয়নি, আমি এখনও সিঙ্গেলে আছি। গার্লফ্রেন্ডই জুটে না আর বিয়ে। আপনার কি বিয়ে হয়েছে দাদা? হয়নি গাইস, হয়নি। আচ্ছা, এই মুহূর্তে live কে কে দেখছো কমেন্ট করো, কোথা থেকে দেখছো কমেন্ট করো। আপনার কে কে দেখছো কমেন্ট করো গাইস, কোথা থেকে দেখছো কমেন্ট করো। আর live আসার জন্য আমাকে একটা স্ট্যান্ড নিতেই লাগবে, কারণ হাত দিয়ে মোবাইল এরকম করে ধরে কতক্ষণ ধরে থাকবো গাইস। তো অবশ্যই একটা স্ট্যান্ড নিব। তো তোমরা আগে সাপোর্ট করে দাও, তো তোমরা এখন সাপোর্ট করো, আগে গল্প করি আসো। তো গাইস টাটা, নেক্সট কালকে সকালে যদি আরও live এ আসি তখন আরও অনেক গল্প করব, অনেকক্ষণ থাকবো। তো আজকে আমাকে ভিডিও আপলোড করতে হবে, তো live বন্ধ করি। তো তোমরা, আমি এখন ভিডিও আপলোড করবো 9:30টার দিকে, তো তোমরা সবাই একটু সাপোর্ট করে দিও যাতে ভিডিওটাতে একটু রান দেয়, যাতে ভিডিওটাতে একটু ভালো ভিউ আসে, ঠিক আছে? তো নর্মালি ভিডিও করেছি, সেরকম কোনো চ্যালেঞ্জ ভিডিও করিনি, নর্মালি ভিডিও করেছি, সেই ভিডিওটা আপলোড করবো, তোমরা দেখতেই পারবে। তো চলো ভিডিওটা সাপোর্ট করে দিও, লাভ you.